বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন যেটা তোমার সাথে শেয়ার করবো বলে ভিডিওটা মানে ক্যামেরাটা অন করলাম, তো সেটা হচ্ছে কি, এই দেখো আমরা এখন এই বাইরে বসে আছি। বাইরের পরিবেশটা দেখো, বেশ হাওয়া চলছে মৃদু মৃদু, বেশ ভালোই পরিবেশটা। আর আমি আর আমার মেয়ে হচ্ছে কি এই বারান্দায় বসে আছি। তো চলো আমার মেয়েকে দেখাই ও এখন কি উপুর হতে হবে, এখানে ওকে উপুর হতে হবে। মাম সিধা হও, মাম্মা সিধা হও, মাম্মা সিধা হও। পাগলি, তুমি কেমন আছো মা? তুমি কেমন আছো মা? ও বাবা, ও বাবা, ও বাবা, আম্মা এখন সাইকেল সাইকেল করছে, সাইকেল সাইকেল, আমার সাইকেল সাইকেল, আমার সাইকেল সাইকেল। ও বাবা, তো মা এখন তো সাইকেল সাইকেল খেলছে বন্ধুরা। এই দেখো আমার মা। তো ভাবলাম কেননা তোমাদের সাথে একটু শেয়ার করি। ও সমানে মানে বাইরে বেরিয়ে এতটাই আনন্দিত হয়েছে, ও তখন থেকে মানে হাত পা ছিটিয়ে খেলা করছে। বারান্দায় বসে আছে, আসলে কারেন্ট নেই ঘরে, অন্ধকার। তো ভাবলাম বারান্দায় একটু পুচিকে নিয়ে বসি, এখানে একটু মানে হালকা হালকা হাওয়াও চলছে। ও দেখো এখান থেকে একটু বাইরের দিকে তাকিয়ে আছে, এই যে গাছপালা মানে নড়ছে পাতা টাতা, ওর ভালো লাগছে, তাকিয়ে আছে আর খেলা করছে। তাই না মা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুমি কি করছো মা? তুমি খেলা করছো মা? তুমি খেলা করছো মা? মাম মাম, ও সোনু পাগলি, সোনু পাগলি, ও সোনু পাগলি, সাড়া দেবে না? রাগ করেছো আমার ওপর? রাগ করেছো? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা, লাথি লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে, লাথি মারছে। ও বাবা, ঠ্যাং ধরে উল্টে যাচ্ছে। এই যে, ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, কি করছো? ও ম্যাডাম, এখন ডান্স করা হচ্ছে। এই যে, এই যে, ও পাখিটা, ও পাখি।